আসসালামু আলাইকুম। এই যে সামনে মসজিদ, মাদ্রাসা, স্কুল আছে, বাজার আছে। আর এই যে এই পাশেও গ্রামে দিয়ে গেছে, এটা সরকারি রাস্তা। তো এটা পনেরো ফিট চটা রাস্তা ব্যক্তিগত। এই যে চলাচলের রাস্তা, সুন্দর পজিশন, অসাধারণ। ছোট্ট একটা পুকুর আছে, বাকি এই বিশাল এই অংশটা বরাটকৃত। ওই যে ওই পাশে গাছগুলা, তারপরে ওই পাশে হইলো এই গাছগুলা। এই যে এখানে বিশাল এই অংশটা বরাট, পুরাটাই বরাটকৃত। জমির পরিমাণ হলো তিরিশ শতাংশ এবং সরকারি রাস্তা, রাস্তার সাথে আছে বাজানো, আশপাশে বাজার আছে, হাই স্কুল আছে, মসজিদ মাদ্রাসা আছে, পুরাটা বরাট। এক শতাংশ আটত্রিশ হাজার টাকা, শতাংশ আটত্রিশ হাজার টাকা। জি ভাইয়া, জায়গা কত শতাংশ?
জায়গা আছে এখানে আটত্রিশ শতক, তিরিশ শতক জায়গা, প্রতি শতকের দাম আটত্রিশ হাজার টাকা। একদম রাস্তার পাশে আছে জায়গাটা, বরট করানো, ছোট্ট একটা পুকুর আছে, সুন্দর লোকেশন। সামনে গেলে এখানে হাই প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে।
ঠিক আছে।